ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া স্টিল মারা দায়া চাকুর মধ্যে এইভাবে মারতে হবে। দেখুন এই যে ভিউয়ার্স, এইভাবে করে আপনারা স্টিল মারে দা চাকুকে ধার করতে পারবেন। এই যে দাঁড়, এই যে আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিমা কিভাবে করবেন। আসেন ভাই, আসেন ভিতরে।
না না বলছি না, আমার একটু তাড়া আছে, কালকে নিব এখন।
কালকে সকালে দিব এখন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভিউয়ার্স, নিজের দোকানে অনেক কষ্ট করে আসে তিরিশটা বছর দোকানদারি করে মানুষের মানে মামার সাথে ছিলাম, থাকে দোকানদারি করে রেজাল্ট জিরো। এখন শুধু ব্যর্থতা আর ব্যর্থতা, ব্যর্থতা ছাড়া কিছুই পেলাম না, খালি হাত হয়ে চলে আসলাম। তবে আশা করি আলহামদুলিল্লাহ মালিকের দরবারে অফুরন্ত শুক্রিয়া, কেননা যে আমি হোটেল করেছি, হোটেলের জন্য বাধ্যতামূলক আমাকে দোকান ছাড়তে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাকে বলেছিলেন যে ভাই একটা করতে হবে, দুইটাই তুমি করতে পারবা না, ইম্পসিবল। আমি বললাম পসিবল, ইম্পসিবল বলতে কিছুই নেই, আমি এরশাদ যদি চাই আমি করতে পারবো ইনশাল্লাহ। মালিকের দয়ায় আর আপনাদের আপনাদের দয়ায় আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার রাকিব হোটেল চলছে রানিং। আমার দোকানের আজকে বয়স দুই মাস একদিন, দুই আট দুই হাজার চব্বিশে আমি দোকান ওপেন করেছি রংপুর গ্র্যান্ড হোটেল মোড়ে। আজকে আমার গ্র্যান্ড হোটেল মোড়ে দোকানের বয়স দুই মাস একদিন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব কষ্ট করে আমি আসলে খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম কুরবানির আগে, এই জন্য অনেক কন্টেন্ট অনেক ভিডিও আপনাদেরকে দিতে পারিনি এবং অনেক পেরেশানির মধ্যে ছিলাম। এখন আমি কিমাটা বানাচ্ছি এবং আলোচনায় থাকতেছি। কিমাটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা দেখুন কিমাটা কিভাবে প্রসেসিংয়ের মধ্যে চলে আসবে। কিমাতে অনেকে পানি দেয়, তারপরে সরিষার তেল দেয়, অনেকে ধনিয়া পাতা দেয়, অনেকে কাঁচামরিচ দেয়, আমরাও দিই। এভাবে করে আমরা মূলত বাসায় করে খাই। তো আজকে আমি সলিড কিমাটাই দিচ্ছি। এটা হচ্ছে এই পাতলা মাংস দিয়ে কিমা, অর্থাৎ পাতলা মাংসের কিমাটা কেন, যত পেটের পর্দার মাংসটা থাকে এই মাংসগুলো দিয়ে কিমাটা করলে কিমাটা সফট হয় এবং কিমাটা খুব সুন্দর নরম হয়। সেজন্য এই পাতলা গোস্ত দিয়ে কিমাটা করবেন, এটা এটার স্বাদও অনেক বেশি হয়। তাই আমার ভিউয়ার্সদের জন্য বলছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই গরু কাটার গোস্ত, গরু কাটার, মহিষ কাটার চাচ্ছেন ভিডিও। আমি মহিষের ভিডিওটা আপনাদেরকে দিতে পারছি না, কেননা আমি মহিষ কাটি না। হ্যাঁ, আমার মহিষের কাস্টমার নেই। তবে মহিষ যদিও কারো আমার কোনো ভাই কোথাও যদি মহিষ ফেলায় বা কাটে, তাহলে তাকে বলবো যে ভাই তোকে তোর মহিষটা আমি যা কাটবো, আমি ফেলাবো, ওইটার আমি ভিডিও কন্টেন্ট তৈরি করে দিব। আপনারা অনেকে ব্যাড কমেন্ট করেছেন যে এরশাদ ভাই গরু ফেলানোর, নতুন গরু ফেলানোর জায়গার ভিডিও দিচ্ছেন না কেন।
আসলে আমি গরু বানাচ্ছি প্রতিনিয়ত, তবে ভিডিওটা দিতে পারছি না এই জন্য যে আমার গরু বানানোর জায়গা ছিল না। আলহামদুলিল্লাহ গতকালকে ঢালাই করেছি একটা রুম, ওই রুমটাকে এখন গরু বানানোর জায়গা তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, সরি গোস্ত শেষ, একটুকু নাই, তবে ওই জায়গাটা রেডি করেছি এবং ওখানে গরু ফেলানো এবং গরু কাটার এ টু জেড আপনাদেরকে ভিডিও দিতে পারবো। একটু ধৈর্য ধরছেন, অনেক ধৈর্য ধরছেন আপনারা, আর একটু ধৈর্য ধরেন ভাইয়ের জন্য, অনেক সঙ্গ দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক ভাই ভিউয়ার্স, আমার এক ভিউয়ার্স, আমার অন্তরের অন্তর অন্তরস্থলের একজন প্রাণপ্রিয় আমার এক বড় ভাই আমার সঙ্গে দেখা করতে চলে এসেছেন। নাম বলবো না, পরিচয় দিব না, শুধুমাত্র এটুকু জানাই দিচ্ছি ওনার ভিডিও কমেন্ট, উনি ভিডিও করবেন না। উনি মাত্র এসেছেন ঢাকা কমলাপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করার জন্য। ওনাকে অসংখ্য প্রাণ প্রিয় প্রাণ প্রাণ ভরা অভিনন্দন জানাই। এবং আমার ভিউয়ার্সরা, আরেকটা ভাই আসছিলেন, ওনার বাস ছিল রাজশাহীতে, উনি রাজশাহী থেকে এসে আমার সাথে সাক্ষাৎকার করে এবং ওনার একটা ভিডিও তৈরি করে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। আমার চাওয়া এটাই ভাইয়া, আমি শুধু মানুষের মনের মধ্যে নিজের একটা জায়গা তৈরি করে নিতে চাচ্ছি, আর নিজের একটা পরিচয়টা এবং আমার পুরো লাইফ, আমার ফুল লাইফের একটা কাহিনী নিয়ে আপনাদের সাথে আমি একটা ভিডিও তৈরি করব। কিভাবে, কোথা থেকে, কোন ক্লাস থেকে, কত সময় থেকে আমি এই গোস্ত জগতের মধ্যে আছি, কিভাবে কিভাবে মানুষ হয়েছি, এগুলো সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পুরো জীবনীটা নিয়ে একটা ইতিহাসের মতো হবে। মানে আমার মেয়ে বলছে যে পাপা তোমার যে ইতিহাস আছে তোমার একটা বই তৈরি করো। ইনশাআল্লাহ কিমাটাও হচ্ছে, গল্পগুলো হচ্ছে, একটা বই লিখবে আমার মেয়ে বলছে, ইনশাআল্লাহ ওই বই আমি পাবলিশ করব। আমার ফুল জীবনের ইতিহাসটা আপনাদের সামনে মাঝে তুলে ধরবো। ভিউয়ার্স, কিমাটা মোটামুটি হয়ে গিয়েছে, কিমাটা মিহি করতে হবে। এক এটা শুধুমাত্র এক টানা মেরেছি, এটাকে আরো একবার মারলে বা দুইবার মারলে এটা কমপ্লিট হবে। আপনারা সঙ্গে থাকুন, কিমাটা এ টু জেড বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে অনেক কিমা বানানোর কন্টেন্ট তৈরি করে দিয়েছি, বাট অনেক আগের কন্টেন্ট ওইটা, বাট এখন যেটা দিচ্ছি এটা রানিং কন্টেন্ট হবে। হ্যাঁ, সঙ্গে থাকুন, ভিডিওটাকে টানবেন না। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার সঙ্গে থাকেন। আমার কিমাটা এখন হওয়ার পথে, এই মাত্র কিমাটা হয়ে যাবে, একটু খালি সঙ্গ দেন আমার।
আমার জন্য আপনারা যারা অনেকে অনেক দোয়া করেন, আপনাদেরকে আপনাদের আমারও আমারও পক্ষ থেকে আপনাদের জন্য অনেক দোয়া রইল এবং অনেক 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 দোয়া রইল। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা সবাই ভালো থাকুন। আজকে জুম্মার দিন, আজকে জুম্মার সবাইকে জুম্মা মোবারক। এবার কিমাটা হয়ে গেছে। আপনারা কিমাটা তোলার সময় কাঠের গুঁড়া ময়লা যেন না উঠে সেটাও দেখিয়ে দিচ্ছে কিভাবে তুলবেন। এই যে দা দিয়ে আস্তে আস্তে শুধু টানবেন আর হালকা হালকা করে এভাবে উঠাবেন। বাবা একটা বেগ খুলো, এভাবে করে ঘুরাই নেবেন, হালকা হালকা করে খাটের উপর থেকে গোস্তগুলো নিয়ে নেবেন। ভাই ভালো আছেন? এই যে ভাইয়া, এই যে টোটালটাই উঠে গেছে, মাংসর পুরোটাই চলে আসছে, খাটের মধ্যে কিছু আসেনি। কিমাটা হয়ে গেছে, এই যে কমপ্লিট, কিমাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা সকলে ভালো থাকুন, সকল সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।